বিন ওয়ালিদের মতো, তারেক বিন জিয়াদের মতো, মুহাম্মদ বিন কাসেমের মতো, শাহজালালের মতো, সালাউদ্দিন আইয়ুবীর মতো আমাদেরকে গর্জে উঠতে হবে।
ইসরায়েলের বর্বর আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনের প্রতি একাত্মতা প্রকাশ করে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় মুসলিম ইউনিটি অব কমলগঞ্জের উদ্যোগে এক বিশাল বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার উপজেলার বিভিন্ন এলাকা থেকে হাজারো মানুষ অংশগ্রহণ করে এ সমাবেশে। বিভিন্ন রাজনৈতিক দল, ইসলামী সংগঠন ও সামাজিক সংগঠনের নেতাকর্মীরা একত্রিত হয়ে এ বিক্ষোভে অংশগ্রহণ করেন এবং ইসরায়েলি নিপীড়নের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিবাদ জানান। সমাবেশে বক্তব্য রাখেন কমলগঞ্জ উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলাম, কমলগঞ্জ উপজেলা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ ওয়াসিম আহমেদ, আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ সহ অন্যান্য ইসলামী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানিয়ে বলেন, ফিলিস্তিনের প্রতি আমাদের অকুণ্ঠ সমর্থন রয়েছে, প্রয়োজনে আমরা জীবন দিতে প্রস্তুত। পুরো কমলগঞ্জবাসী ফিলিস্তিনের ন্যায্য অধিকারের পক্ষে ঐক্যবদ্ধ। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।